মা দীনুকা, তোমার ধর্ম কি না, তোমার জীবন ব্যবস্থা কি? জীবন ব্যবস্থা মানে আপনি যে টয়লেটে যান এটাও জীবন ব্যবস্থার ভেতরে নেই। বাম পা দিয়ে প্রবেশ করবেন, ডান পা দিয়ে বের হবেন, মাঝখানে দুইটা দোয়া পড়বেন, আট দশ মিনিট সময় কাটাবেন। যা সময় কাটিয়েছেন প্রত্যেকটা সময় আপনার ইবাদত। কুষ্টিয়াবাসী, টয়লেটের মতো নিকৃষ্ট কাজ আট দশ মিনিট শুধু রসুলের তরিকায় দিন মেনে করলে যদি সওয়াব হয়, বাকি জীবনের এখনো তেইশ ঘন্টা পঞ্চাশ মিনিট, এই সময়টা আপনি দিনের উপরে চললে ইবাদত হবে না মানে কি? অনেকে বলে দুনিয়ার কাজ, দুনিয়ার কাজ বলে কিচ্ছু নেই, সব আখিরাতের কাজ। সুতরাং আমরা ইসলামকে ওই জায়গায় নিতে যা করব সব আমার আখিরাতের কাজ। আমরা নবীর জীবন থেকে শিক্ষাগুলো নিয়ে পূর্ণাঙ্গ অনুসরণ করতে চাই রবিউল আউয়াল মাসে, নাকি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো আংশিক? বলেন বলেন। রাত অনেক হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, এখন তাহাজ্জুদের নামাজের সময় সামনে আসতেছে, এরপরে ফজরের নামাজ। সম্মানিত মা বোন যারা এসেছিলেন, আপনাদের সম্পর্কে আলাদা হয়তো যারা দুইজন আলোচক ছিল কিছু বলেছে, আমি বলতে পারছি না, রাত এত রাত পর্যন্ত কথা বলা ঠিক না। আবার কালকে সকাল থেকে আমাদের অনুষ্ঠানগুলো শুরু। নামের আগে মুফতি শব্দ, মাওলানা শব্দ বাদ দিলে নাকি শিরিক হয়, বিষয়টা বলবেন মেহরবানি। কি বলে? নামের আগে মুফতি শব্দ, মাওলানা শব্দ দিলে শিরিক হয় কেন? মুফতি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ফতোয়া দানকারী। দুই নম্বরে মাওলানা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আমাদের অভিভাবক বা আমাদের পথ প্রদর্শক। আমাদের দেশে এই শব্দটা ব্যবহার করা হয় সম্মানসূচক শব্দ হিসাবে। যারা শরীয়তের বিধানের বিষয়গুলো জানাশোনার মাধ্যমে মানুষকে জানাতে পারে তাদের নামে আমরা এই দেশে একটা সার্টিফিকেট বানিয়েছি যে কামেল পাশ করলে, দাওরা পাশ করলে মাওলানা দেওয়া হয়। এটাকে আল্লাহ রাসূল দিয়েছে। এই শব্দটা আমাদের নামের সাথে লাগালে শিরিক হবে। ওনারা যে হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালায়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন নাকি একটা আয়াত আছে না সূরা তাওবার, এইটা নিয়ে আলোচনা করে না, এই বিষয়গুলো ঠিক না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি, হাত উঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। জীবনের দিকে তাকালে জাহান্নামের আগুন ছাড়া কিছু দেখতে পাই না। আল্লাহ আমাদের অপরাধের দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও। জিন্দেগির গুনাহগুলো এই মুহূর্তে মাফ করে দাও। রব্বুল আলামিন, নবীর জন্মের মাস রবিউল আউয়াল আরম্ভ হয়ে গেছে, এক বছর পরে মাসটা আমাদের কাছে আসে। তার জীবনী থেকে, তার আদর্শ থেকে, তার সিরাত থেকে যেগুলো নেওয়া দরকার ওইগুলো নেওয়ার তৌফিক দাও, যেগুলো ছেড়ে দেওয়া দরকার ওইগুলো ছেড়ে দেওয়ার সুযোগ দাও। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই আয়াতটা আমাদের জীবনে তুমি মিলিয়ে দাও। মাহফিলের আয়োজনে যারা ব্যস্ত ছিল, এ মাহফিলের কমিটিদেরকে কবুল করে নাও। বিভিন্ন মানুষ তো আমরা দেখি তাদের বাবার জীবনী, তাদের স্বামীর জীবনী, চাচার জীবনী, নেতার জীবনী তারা শোনায়। আল্লাহ, আমরা আমাদের নেতার জীবনী শোনানোর জন্য না, আমরা তো বিভিন্ন নবীর জীবনী শোনাতে ব্যস্ত আছি। এই জন্য আমাদের এই আয়োজনটা আজকে কবুল করে নাও। সম্মানিত সভাপতি অধ্যাপক আবুল হাশেম সহ যত আলেম ওলামা এখানে এসেছে, আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে নাও। আমরা যারা রোগী আছি আমাদেরকে রোগ শোক থেকে বাঁচাও। মা বোনেরা অনেকেই বিভিন্ন জায়গায় বসে আছে, আল্লাহ মায়েদেরকে বোনেদেরকে ফাতিমাতুজ জাহরার মতো, খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। নবীর আদর্শটা আংশিক না পূর্ণাঙ্গ অনুসরণ করার সুযোগ আমাদের দান করো। প্রশাসনের যা ভাইরা এসেছে সততার সাথে কুষ্টিয়ার বুকে দায়িত্ব পালন করার তৌফিক দাও। প্রশাসনকে বিশেষ করে পুলিশ বিভাগকে বানিয়েছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তিনি যে উদ্দেশ্য নিয়ে বানিয়েছিলেন সেই মহান উদ্দেশ্য সফল করার তৌফিক বাংলার প্রশাসনকে দিয়ে দাও। আগামীর দেশটা তুমি কোরআনের হাতে একটু তুলে দাও। আমরা চেষ্টা চালাচ্ছি, সফলতা দেওয়ার মালিক তুমি, মেহেরবানি করে একবার হলেও কোরআনের হাতে তুলে দাও। দেশের মানুষ অন্তত এবার বুঝবে যে এতদিন কোন জাহান্নামে ছিলাম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। কুষ্টিয়ার বুকে কামিল মাদ্রাসা কওয়াতুল ইসলাম, আল্লাহ শ্রদ্ধাভাজন নানা যান ওই মাদ্রাসার প্রিন্সিপাল উনি বসে আছে। আমার পাশে ডানে বামে কত আলেম বসা আছে, যারা সারা জীবন জ্ঞানের আলোগুলো ছড়িয়ে যাচ্ছে। এদের এই এলেম ছড়ানোকে কবুল করে নাও। দিনকে কায়েম করার জন্য জান মাল দিয়ে যারা সর্বাত্মক চেষ্টা চালায়, সম্মানিত পরিচালক মাওলানা আব্দুল আলিম, ডান পাশে বসে আছেন শ্রদ্ধাভাজন ভাই জনাব এনামুল হক সহ যত মানুষ আজকের এই মাহফিলে, বিশেষ করে মাওলানা আল আমিন তোমার যুবক বান্দা, যতগুলো যুবকদেরকে সাথে নিয়ে আজকের এই নবীর জীবনী আমাদেরকে শুনিয়েছে, আল্লাহ বিশ্ব নবীর পূর্ণাঙ্গ অনুসরণ তাদের জীবনেও দিয়ে দাও। এই চাচা যে গোটা জগতের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে, নবীর ইজ্জতে মাফ করে দাও। আগামীর কুষ্টিয়াকে তুমি কোরআনের জন্য কবুল করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহ কত মানুষ আমি এই যে হাসপাতালে পড়ে আছে দেখতে পাচ্ছি, এই মানুষগুলোকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রচারে, নবীর আদর্শ প্রচারে আরো বিশাল আকারে কবুল করে নাও।
কখন কার কাছে আজরাইল চলে আসে জানি না, যখনই আসবে জীবনের শেষ কথা যেন এটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালামু আলাইকুম।